মাহফিলগুলো হলো প্রধান বক্তা হলো সার্কাসের জোকার অথবা সাপুরির বাক্সের ভিতরের বড় সাপ, মাঝে মধ্যে দেখবেন থাপ্পড় দেয়, এই এই নড়াচড়া করিস না। তো ওই আশপাশের লোকজন মনে করে এইটার ভিতরে আছে সবচেয়ে বড় সাপ। বাজার করতে দেশে ব্যাগ ধরে ফুলবাড়িয়া দাঁড়াই আছে, সহজে যায় না, মনে করছে এইটা যখন দেখাবে তখন বাড়ি যাব। এইভাবে একটা পর্যায়ে দেখা গেল যে ওর ভিতরে এমন কোনো বিশেষ সাপ নাই, মূলত তাবিজ বেচার জন্য শয়তানি করে লোকজনের ঠেকা রাখছে। শেষে বলতেছে যে 10 টাকা 20 টাকা 50 টাকা যাই পারেন দিয়ে একটা করে তাবিজ নিয়ে যান, তাহলে সাপ পালা চলে যাবে। ওই বাক্সর কথা মানুষ ভুলে গেছে। তো এভরিবডি কমার্শিয়াল, কমিটি বলেন বক্তা বলেন সবাই কমার্শিয়াল, অধিকাংশ, ইল্লা কলিলা, কিছু বাদে। কেন? যেই মাহফিলে কালেকশন থাকে, কোনো একটা কিছুর উন্নতিকল্পে মাহফিল, ওই মাহফিলে বক্তা যত ভালোই বক্তব্য দিক, তার বক্তব্যের দিকে কমিটি বা লোকজনের খুব একটা খেয়াল থাকে না। একটাই চিন্তা, মাল উঠল কত, বোঝেন না? 20,40,000 টাকা নগদ ওঠার পরেও বলতেছে আমাদের মাথায় বাড়ি মন মতো কালেকশন হয় নাই, এদের লোক সাক্ষী। তো পরে বললাম যে এতগুলি টাকা যে দিল, টাকা তোমার বাপ ডেলিভারি দিছে, এই লোকের কাছে কি তুমি টাকা পাতে না আল্লাহকে ভয় করে খুশি হয়ে দিছে? কয় খুশি হয়ে দিছে। তো বললাম তোমার মুখ দিয়ে প্রথম বলা উচিত ছিল আলহামদুলিল্লাহ। সহজে এই কথা বের হয় না মুখ দিয়ে। শত শত মন ধান দিয়েছে রব্বুল আলামিন, এই ধান কাটলো, এই ধান শুকালো, এই ধান মেলে ভাঙালো, এই ধানের চাউল খেয়ে ভাত খেয়ে ঘুম এসে গেল, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বলার কথা মনে নেই। তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এবার ফসল কেমন হলো, তো বলতেছে মাথায় বাড়ি, গত বছরের থেকে 30 মণ কম হয়েছে। ও বুঝতে পারে নাই রব্বুল আলামিন হলো কোন ফায়াকুনের মালিক। আল্লাহ না চাইলে তোমার এই 100 মনও দিত না, ঠিক কিনা বলেন? তিনি যে দিয়েছে মুখ দিয়ে পড়তে হতো আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শোনো, আমি নিয়ামত দিলে আমার নিয়ামতের শুকরিয়া যারা আদায় করবে, আমি আল্লাহ তাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যারা কুফরি করবে, অস্বীকার করবে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কিসের শাস্তি? জাহান্নামের শাস্তি। তাহলে শুকরিয়া আদায় করবেন তো ইনশাআল্লাহ।
এত রাতেও যেহেতু এখনো পর্যন্ত আপনি বাড়িতে যান নাই, আমরা এই এলাকাবাসীর প্রতি সুধারণা রেখে বলতেছি, আল্লাহ আমাদের ভাইদেরকে তুমি দিনের জন্য কবুল করো। এবং আমরাও ইনসাফ করে যেহেতু আল্লাহ আমাদেরকে এখানে এনেছেন, ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে কিছু সময় বক্তব্য দেব। আপনাদের একটা বিষয় খুব ভালো লেগেছে, আমি যখন মঞ্চে বসি, আমাদের সোনার টুকরা দুইটা হাফেজে কোরআন ছেলের মাথায় আমরা পাগড়ি দিলাম, কি দেখেছেন? এই গ্রামের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য অনেক বড় সফলতা যে এখানে আল্লাহর কোরআন তেলাওয়াত চালু আছে, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি এই দুইটা যোগ্য ছেলেকে আল্লাহ তুমি দিনের বড় আলেম হিসেবে কবুল করো।